হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন ধরে খুব ইচ্ছে করছিল ডালের বড়ি দিতে, আমি কোনোদিনই ডালের বড়ি দেইনি। তো কালকে রাতে আমি কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে 500 গ্রামের একটা প্যাকেট নিয়েছি। তো যেহেতু আমার ওইভাবে কোনো এক্সপিরিয়েন্স নেই, তো এই জন্য অত বেশি ডাল ভিজাইনি, <laughs> ডাল বলে দিচ্ছি আমি। তো এখানে 500 গ্রাম আছে, তো 250 গ্রামের মতো আমি ভিজিয়েছি। এই যে হাফ হাফ ডাল ভিজিয়েছি, সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যেহেতু প্রথমবার বানাচ্ছি, তো একটু অল্প করেই বানাচ্ছি। আর বাইরে প্রচণ্ড রোদ এখন ফিনল্যান্ডে, প্রচণ্ড গরম, প্রায় 22-23 ডিগ্রি এরকম হয়ে যায়। তো ভাবলাম এই রোদেই ভালো ডালের বড়ি দেওয়া যাবে। তো আমি ডালগুলো আমার ফুলে উঠেছে, 250 গ্রামেই অনেকটা বড়ি হয়ে যাবে আশা করছি। এই যে, আর এখন এটাকে পেস্ট করে নেব। এই যে এখন ব্লেন্ডার করে নিয়েছি, ভালো করে মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। এই যে এখন একটু ভালো করে ফেটাতে হবে। আমি এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে কাজ করছি, কারণ ইয়াসকে একটু পরপর দেখতে হচ্ছে। আজকে শনিবার তো ও বাসায়। একটুখানি ফেটিয়ে নিয়েছি। এবার ওতে একটুখানি লবণ দিয়ে দেবো, সামান্য, খুব বেশি না, সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে একটু ফেটাতে হবে। আমি এক হাতে করতে পারছি না, আমি ফেটানোর পরে আবার ভিডিওটা অন করে দেব। এই যে আর একটু ভালো করে ফেটালাম। আর একটা জিনিস অ্যাড করব, এতে করে বড়িটা আরও খেতে ভালো লাগবে। এখানে পোস্ত দানা আছে আমার কাছে, তো একটুখানি পোস্ত দানা আমি অ্যাড করে দেব, যাতে টেস্টটা খুব ভালো আসে। এবার পোস্ত দানাটাকেও ভালো করে মিক্স করে নেব। আর এইভাবে ফেটাতে হবে, এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। ওকে, রোস্কাত ফালাও বাবা। এই যে ফেটানো হয়ে গেছে ভালো করে। আর এই যে দেখুন অবস্থা, কারণ প্রথমে যখন আমি পেস্টটা করেছিলাম তখন কীরকম ছিল, আর এখন ফেটানোর পরে অনেকটা ফুলা ফুলা হয়ে গেছে। এতে করে বড়িটা খুব ভালো হবে, পাতলা পাতলা হবে। আর বড়িটা ফেটানো হয়েছে কি না এটার একটা পদ্ধতি আছে, সেটা আমি দেখাচ্ছি। এরকম একটুখানি নিয়ে আমি একটা করেছি, তারপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরকম জলের মধ্যে দিয়ে দিলে যদি ফুলে ওঠে, তার মানে হলো এটা খুব মানে ভালো বড়ি হবে, পাতলা টাইপের বড়ি হবে। তো এখন আমি বড়ি দেওয়াটা শুরু করব। একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে তারপরে আমি বড়িটা দেওয়া শুরু করব।
এবার দুটো থালাতে আমি এরকম সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেব থালার মধ্যে। আর যেহেতু আমার এটা ফার্স্ট টাইম, আমি জানি না কীরকম হবে, ট্রাই করছি। তবে এটা অত বেশি কঠিন কোনো রেসিপি না, শুধু হয়তো আমার সবাই যেরকম এক্সপার্ট হাতে বানায়, ওই হাতের একটা ব্যাপার থাকবে, বা মানে সাইজটা আর কি, সাইজটা হয়তো এক একজনের এক এক রকম হবে। যেহেতু আমি নতুন, তো হয়তো সাইজটা উল্টোপাল্টা হতে পারে একটু, তো কিন্তু বড়ি তো হবে। তো অনেক দিন ধরে খুব ইচ্ছে করছিল বড়ি খেতে। তো এখানে না ফিনল্যান্ডে খুব একটা বড়ি পাওয়া যায় না, আর আমি জানিও না কোথায় পাওয়া যায়। দু একটা দোকানে আমি খোঁজ করেছি, ওরা বড়ি জিনিসটাকেই জানে না। আমি প্রশ্ন করলে ওরা হা করে তাকিয়ে থাকে, বড়ি কি। তো ভাবলাম যে এটা তো অত ঝঞ্ঝাটের কোনো কাজ না। তো যেহেতু ঝঞ্ঝাটের কাজ না, এত বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না কিছু না, তো চাইলে নিজেই বানিয়ে ফেলা যায়। আর দোকানের জিনিস অ্যাভয়েড করাই ভালো, যদি নিজে বানানো যায়। তো আমি এখানে একটু একটু করে বড়ি দেওয়া শুরু করছি এখন। প্রথম বানাচ্ছি তো, তো একটুখানি সাইজটা উল্টাপাল্টা হবেই, কিছু করার নেই। তো খেতে যখন ইচ্ছে করছে তো বানিয়ে তো খেতেই হবে। এভাবে বড়িগুলো দিয়ে দেব। এই যে অনেকটা দিয়ে দিয়েছি, আর এখন আরও দিচ্ছি। যেহেতু আমি একদম আনাড়ি, প্রথমবার দিচ্ছি, খেতে হয়তো ভালো হবে, কিন্তু দেখতেটা, দর্শনদারিটা হয়তো খুব একটা ভালো হবে না। তো তাও চেষ্টা করছি। প্রথমবার যতটুকু হয়েছে, আমি নিজেকে নিজেই অ্যাপ্রিসিয়েট করি সবসময়, যা প্রথমবার করেছি ভালো হয়েছে, খেতে ভালো হলেই হলো। একটু টেরা বেঁকা তো প্রথমবার হবেই। তো অনেকে দেখি খুব সুন্দর সুন্দর করে বড়ি দেয়, বা বড়ি যখন দেখি খুব সুন্দর সুন্দর। আমার খুব ইচ্ছে ছিল গয়না বড়ি দেবো, কিন্তু গয়না বড়ি এই হাতে এখন হবে না, আর একটু হাতটা পাকাতে হবে, তারপরে হয়তো গয়না বড়িটা হাতে আসবে। তো প্রথমে সাধারণ বড়ি দিয়েই শুরু করি, সাধারণ ঘরোয়া। আর বড়ি ভাজা টাজা বা তরকারিতে খেতে ভীষণ ভালো লাগে।
দুটো থালাতেই হয়ে যাবে বোধহয় আমার। আর 250 গ্রাম ডালে অনেকগুলা বড়ি হয়েছে। আমি প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিলাম দেখে সবগুলা ডাল একসাথে ইয়ে করিনি, যে প্রথমবার বানাচ্ছি একটু অল্প দিয়েই বানাই, কিন্তু ওই 250 গ্রামেই অনেক বড়ি হয়ে গেছে। তো পুরো 1 কেজি ডালে তো প্রচুর বড়ি হয়ে যাবে। তো একবার দিলাম, আরেকবার দিয়ে স্টোর করে পুরো বছরের জন্য রেখে দেব। আর ফিনল্যান্ডে তো রোদ অত বেশি পাওয়া যায় না, বছরে দেখা গেল হাইয়েস্ট 3 মাসের মতো রোদ থাকে। তো এই রোদের মধ্যেই আমাদের যা কিছু করে ফেলতে হয়, কিছু করার নেই। এদিকে একটু বাকি আছে, এদিকে দিই। এই তো হয়ে গেল আমার বড়ি দেওয়া। এখন এগুলাকে শুকানোর পালা, রোদে দিয়ে শুকাতে হবে। এই যে শেষ, অনেকগুলো বড়ি হয়েছে আমার।